করোনা ভাইরাসের প্রাদুর্ভাবের জেরে 2020 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অটোপাস দিয়েছিল তৎকালীন সরকার। আর 2021 থেকে 2024 সাল পর্যন্ত এসএসসি ও সমমানের পরীক্ষা এবং এইচএসসি ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সংক্ষিপ্ত সিলেবাসে। সর্বশেষ শিক্ষার্থীদের দাবির মুখে জুলাই আন্দোলনের পরিপ্রেক্ষিতে স্থগিত হওয়া 2024 সালের এইচএসসি পরীক্ষাগুলোয় অটোপাস দেয় অন্তর্বর্তী সরকার। চলতি বছর এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে পুনর্বিন্যাসকৃত সিলেবাস অনুযায়ী। শিক্ষক, অভিভাবক সহ শিক্ষার নীতি নির্ধারণী পর্যায়ে বিশেষজ্ঞরা বলছেন, 2020 সালের পর থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে অটোপাস, সিলেবাস সংক্ষিপ্তকরণের মতো ঘটনা শিক্ষার মানে বড় ধরনের নেতিবাচক প্রভাব ফেলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর হাফিজুর রহমান বণিক বার্তাকে বলেন, করোনাকালে অটোপাস, সিলেবাস সংক্ষিপ্তকরণের মতো সিদ্ধান্তের কারণে শিক্ষার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে একটা ভালো ভিত্তি গড়ে ওঠার জায়গাটিতে বড় ধরনের ঘাটতি তৈরি হয়েছে। এখন আমরা ক্লাসে যখন শিক্ষার্থীদের পড়াচ্ছি তখন অনেক সময় শিক্ষার্থীর ক্ষেত্রে দেখতে পাই তারা এমন অনেক বিষয় বুঝতে পারছেন না যেটি তাদের উচ্চ মাধ্যমিক স্তরে শিখে আসার কথা। এছাড়া আগের শিক্ষার্থীদের তুলনায় বর্তমান শিক্ষার্থীদের মধ্যে অমনোযোগিতার হারও বেশি। বিরূপ পরিস্থিতি তৈরি হলে বিকল্প পদ্ধতি ভাবলেও কোনো বোর্ড পরীক্ষায় ছাড় দেওয়া ঠিক নয় বলে মনে করেন এ শিক্ষাবিদ। বর্তমানে দেশের বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে স্নাতক পর্যায়ে অধ্যয়নরতরা উচ্চ মাধ্যমিক স্তর পাশ হয়েছেন অটোপাস বা সংক্ষিপ্ত সিলেবাসে। এসব প্রতিষ্ঠানের শিক্ষকদের সঙ্গে কথা বলে জানা গেছে, অধিকাংশ ক্ষেত্রেই আগের শিক্ষার্থীদের তুলনায় তারা তুলনামূলক খারাপ ফল করছেন। এছাড়া বিভিন্ন বিষয় বুঝতে তাদের অধিক সময় প্রয়োজন হচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বলেন, করোনা পরবর্তী ব্যাচগুলোর শিক্ষার্থীদের পড়াতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হয়েছে। এমনও হয়েছে শিক্ষার্থীদের একটি বিষয় বোঝানোর জন্য নবম দশম শ্রেণীর সংশ্লিষ্ট বিষয় আগে বুঝিয়ে নিতে হয়েছে। যদি সঠিকভাবে পরীক্ষায় মূল্যায়ন করা হতো তাহলে অর্ধেক শিক্ষার্থীও পরবর্তী সেমিস্টারে উত্তীর্ণ হতে পারত না। একই অভিজ্ঞতা তুলে ধরেন অধ্যাপক ইলিয়াসউদ্দিন আহমেদও। দীর্ঘদিন দেশের বিভিন্ন সরকারি কলেজে অধ্যাপনার পর বর্তমানে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। বণিক বার্তাকে অধ্যাপক ইলিয়াসউদ্দিন বলেন, ক্লাসে শিক্ষার্থীদের মধ্যে ঘাটতিটা যেমন চোখে পড়ার মতো, তেমনি জাতীয় পর্যায়ের বিরূপ প্রভাব রয়েছে। অটোপাস ও সিলেবাস সংক্ষিপ্ত করার উদাহরণগুলো শিক্ষার্থীদের পরবর্তী সময় এ ধরনের দাবি তোলার ব্যাপারে উৎসাহ দিচ্ছে। তাই শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলোর বিষয়ে এ ধরনের সিদ্ধান্ত কখনোই কাম্য নয়। পরীক্ষা না নিয়ে শিক্ষার্থীদের পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করে দেয়া কখনোই গ্রহণযোগ্য সিদ্ধান্ত নয় বলে মনে করেন ইমিরেটাস অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী। বণিক বার্তাকে তিনি বলেন, পরীক্ষা ছাড়া পাশ করালে শিক্ষার্থীদের দুই ধরনের ক্ষতি হয়। প্রথমত, শিক্ষার্থীদের জ্ঞান ও দক্ষতা অর্জনের ক্ষেত্রে বড় ধরনের ঘাটতি তৈরি হয়। এমন অনেক বিষয় তাদের অজানা থেকে যায় যা ওই স্তরে তাদের শেখার কথা ছিল এবং তাদের পড়ালেখায় আগ্রহ ও উৎসাহ কমে যায়। দ্বিতীয়ত, কর্মক্ষেত্র ও সমাজে তাদের গ্রহণযোগ্যতা কমে যায়, তারা এক ধরনের চিহ্নিত হয়ে যায়। পরবর্তী শিক্ষার স্তরগুলো উত্তীর্ণ হলেও তাদেরকে তুলনামূলক কম দক্ষ মনে করা হয়, ফলে এর একটা বিরূপ প্রভাব পড়ে তাদের কর্মজীবনে। শিক্ষার্থীরা সঠিকভাবে দক্ষতা অর্জন করতে না পারলে রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয় উল্লেখ করে তিনি বলেন, একবার এ ধরনের সিদ্ধান্ত নেওয়া হলে বারবার এমন দাবি আসে।
আমাদের উচিত ছিল করোনার সময় এক বছর পর হলেও পরীক্ষা নিয়েই শিক্ষার্থীদের পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করা। সেক্ষেত্রে একই সঙ্গে 2 বছরের শিক্ষার্থীদের পরীক্ষার ব্যবস্থা করা যেত এবং শিক্ষার্থীদের ক্ষতি কমিয়ে আনতে বিভিন্ন উদ্যোগ নেওয়া যেত। কিন্তু যেভাবে পরীক্ষা ছাড়া এবং কম পড়িয়ে শিক্ষার্থীদের উত্তীর্ণ করে দেওয়া হয়েছে সেটি উচিত হয়নি।